আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে আমার ডিম, মাছের ডিম চচ্চড়ি। এখানে কিছু মাছ নিয়েছি, মাছের ডিম নিয়েছি, ধুয়ে মেখে নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতো। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিব, তেল গরম দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব, হালকা ভেজে নিব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে ভেজে নিলে। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটার একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা দূর করার জন্য আমি একটু হালকা ভেজে নিব। এখন আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ আদা বাটা, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। মশলা যত কষাবো তরকারির স্বাদ তত বেড়ে যাবে। সামান্য লবণ দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দিব। ডিম আমি হাতে ভালোভাবে কষলিয়ে নিয়েছি, কারণ ডিমের চচ্চড়িতে ডিমগুলো ভালোভাবে ভেঙে নিতে হবে। এটা হচ্ছে রুই মাছের ডিম। এখন আমি মশলার সাথে ডিমটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি আলু কুচিগুলো দিয়ে দিয়েছি। ডিমের সাথে আলু কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এক সামান্য পরিমাণ পানি দিয়েছি কষানোর জন্য। ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এখন আমি একটু আবার একটু নেড়ে দিব। সিদ্ধ হয়নি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কি কি আমার কাছে হবে। দাও দাও দাও।
একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমার পেজটি, ইউটিউব চ্যানেলটি। 2 মগ পানি দিয়েছি, আপনারা চাইলে পানি বেশি দিতে পারেন, কম দিতে পারেন, যে যেভাবে পরিমাণে খাবেন সেই পরিমাণে পানি দিবেন। তো বেশি পানি ভালো লাগবে না, যেহেতু ডিমের চচ্চড়ি। এখন সুস্বাদু হওয়ার জন্য আমি একটা ম্যাজিক মশলা দিয়েছি। ম্যাজিক মশলাটা অপশনাল, অনেকে পছন্দ করে না, তবে আমি খুব পছন্দ করি। মাছের ডিমের সাথে খুবই ভালো লাগে ম্যাজিক মশলা দিলে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা ব্যাচেলার ভাই বোন, যারা বিদেশে থাকেন, অনেকে ঢাকা একা থাকেন, লেখাপড়া করেন, তাদের জন্য খুবই সহজ রেসিপি। বেশি বেশি কিছু লাগে না এবং বেশি সময় লাগে না এই রান্নাটা করতে, অল্প সময়ের মধ্যে রান্না করা যায়।
আমার ডিমের চচ্চড়ি হয়ে এসেছে। আমি একটু ঝোল রাখবো, হালকা ঝোল রেখে দেবো। নামানোর পরে ঝোলটা আরও শুকিয়ে যেতে পারে। এখন আমি উপর দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে পরিবেশন করেছি। কত সুন্দর একটা কালার এসেছে দেখেন, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আল্লাহ হাফেজ।